আসসালামু আলাইকুম। আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মের রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। আজ চার এপ্রিল খবরের শুরুতে জেনে নেওয়া যাক প্রধান প্রধান শিরোনাম। সরকারি নয় কলেজ রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে হামলা, এগারো জন পুলিশ হেফাজতে। সোনালী ও কৃষি ব্যাংকের সঙ্গে একীভূত হচ্ছে বিডিবিএল ও রাকাব। যশোরে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের উদ্যোগে ঈদ উপহার বিতরণ। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পদ্মা ব্যাংকের পর এবার একীভূত হচ্ছে সরকারি দুই ব্যাংক। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাকাব ও বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংককে বিডিবিএল সরকারি অন্য দুই ব্যাংকের সঙ্গে একীভূত করার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে সরকার। বুধবার এ সিদ্ধান্তের কথা সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে জানিয়েও দিয়েছে বাংলাদেশ ব্যাংক। রাকাবকে কৃষি ব্যাংকের সঙ্গে এবং বিডিবিএলকে সোনালী ব্যাংকের সাথে একীভূত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ব্যাংকের চারটি চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকদের ইতোমধ্যে এ সিদ্ধান্তের কথা আলাদা করে জানানো হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, যেহেতু সরকারি ব্যাংকের সাথে সরকারি ব্যাংককে একীভূত করা হবে, তাই রাকাব ও বিডিবিএল ব্যাংকের কর্মীদের চাকরি নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। চট্টগ্রাম জেলার পাঁচটি সরকারি কলেজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী জেলার চারটি সরকারি কলেজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। বৃহস্পতিবার সিনিয়র সহকারী সচিব শতরূপা তালুকদারের সই করা প্রজ্ঞাপনে তথ্য জানানো হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো হলো রাজশাহী সরকারি কলেজ, রাজশাহী সরকারি সিটি কলেজ, রাজশাহী সরকারি মহিলা কলেজ ও Rajshahi new government degree college. অন্যদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো হলো চট্টগ্রাম সরকারি কলেজ, হাজী মোহাম্মদ মহসিন সরকারি কলেজ, স্যার আশুতোষ সরকারি কলেজ, সরকারি কমার্স কলেজ ও সাতকানিয়া সরকারি কলেজ। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের উদ্যোগে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মাঝে ঈদ উপহার প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার শতাধিক পরিবারের মাঝে ঈদ উপহার দিয়েছেন ডেন্টাল সার্জনস ফোরাম jessore. বিকেলে শহরের শুভ্র ডেন্টাল কেয়ারে উপহার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গ্রামের কাগজের সম্পাদক ও প্রকাশক মবিনুল ইসলাম মবিন। আয়োজক সংগঠনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার ইয়াকুব আলী মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক ডাক্তার মাহবুবুর রহমান। উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক ডাক্তার মতিউর রহমান সোহাগ ও কোষাধ্যক্ষ ডাক্তার আনোয়ার হোসেন পল্লব।
জয়তী সোসাইটি সভাকক্ষে ষাটোর্ধ্ব নারী সেবা কর্মসূচি বাস্তবায়ন কমিটির উদ্যোগে মায়েদের মধ্যে ঈদ উপহার প্রদান করা হয়েছে। লেডিস ক্লাবের সভাপতি নুসরাত সুলতানা এ উপহার প্রদান করেন। যশোরে মেডিকেল কলেজের সাবেক অধ্যাপক doctor A H M Abdur রউফকে সভাপতি ও কলোরেক্টাল বিভাগের সহকারী অধ্যাপক ল্যাপারোস্কোপিক সার্জন ডাক্তার মাহমুদুল হাসান পান্নুকে সাধারণ সম্পাদক করে সার্জন ওয়েলফেয়ার সোসাইটি যশোরের কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের শিশু নিলয় ফাউন্ডেশন মিলনায়তনে বার্ষিক সাধারণ সভা ও ইফতার মাহফিলে কমিটি ঘোষণা করেন সংগঠনের সদ্য বিদায়ী সভাপতি ডাক্তার আখতারুজ্জামান। এ সময় সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ঈদে উৎসব বোনাস ও বেতনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে যশোর জেলা হোটেল শ্রমিক ইউনিয়ন। বৃহস্পতিবার সন্ধ্যায় বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। প্রেস ক্লাব যশোরের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজনে প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকন, সাধারণ সম্পাদক তহিদুর রহমান, সংবাদপত্র পরিষদের সভাপতি একরামুদ্দৌলা, সাধারণ সম্পাদক মবিনুল ইসলাম মবিন সহ প্রেস ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। যশোর সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মধ্যে উফশি আউশ ধানের বীজ ও রাসায়নিক সার বিতরণের উদ্বোধন করেন সদর উপজেলা চেয়ারম্যান মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরী। নজরুল চেতনার সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান অগ্নিবীণা কেন্দ্রীয় সংসদ যশোরের আয়োজনে ইফতার ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার যশোর বি সরকার মেমোরিয়াল হলের দ্বিতীয় তলায় সংগঠনের কার্যালয়ে অনুষ্ঠিত এই ইফতার ও দোয়া অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের পাশাপাশি সংগঠনের উপদেষ্টা, বিশেষ সদস্য ও সদস্যরা উপস্থিত ছিলেন। বাগেরহাটের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে হামলার ঘটনায় এগারো জনকে হেফাজতে নিয়েছে পুলিশ। বৃহস্পতিবার ভোর থেকে সকাল পর্যন্ত বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশের বিভিন্ন এলাকা থেকে তাদের জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। দুপুরে বাগেরহাট পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তথ্য জানিয়েছেন অতিরিক্ত police super crime and ops Raselur Rahman. বুধবার রাত সাড়ে এগারোটার দিকে বিদ্যুৎ কেন্দ্রের তিন নম্বর টাওয়ার এলাকায় এই হামলার ঘটনা ঘটে।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
সুন্দরবনের দস্যুতা পেশা থেকে ফিরে আত্মসমর্পণকারী সাতাশটি বাহিনীর দুইশো চুরাশি জন সাবেক দস্যুকে ঈদুল ফিতর উপলক্ষে উপহার সামগ্রী বিতরণ করেছে র্যাব আট। বৃহস্পতিবার মংলার স্থায়ী বন্দর শিল্প এলাকার পিকনিক কর্নার সংলগ্ন এলাকায় সাবেক এসব দস্যুদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়। র্যাব আটের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী জুবায়ের আলম শোভন ঈদের এই উপহার তুলে দেন। এই ছিল আজকের আয়োজন। আগামী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। শুভরাত্রি।